নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে আমাদের কলকাতায় শুরু হচ্ছে চাকরির মেলা। এখানে শুধুমাত্র ইন্টারভিউ দিয়েই আপনারা চাকরি পাবেন। তাহলে আসুন দেখে নিই কেমন করে আবেদন করবেন এবং এই মেলা সম্পর্কে একদম বিস্তারিতভাবে। মিলন উৎসব 2025, রাজ্যে আসছে চাকরির মেলা, আবেদন করুন অনলাইনে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম তাদের বার্ষিক মিলন উৎসবের বিশেষ আকর্ষণ হিসাবে জব ফেয়ার 2025-এর আয়োজন করতে চলেছে। এটি বেকার যুবক যুবতীদের জন্য এক সুবর্ণ সুযোগ, যেখানে তারা বিভিন্ন বেসরকারি সংস্থার মাধ্যমে চাকরির সন্ধান করতে পারবেন। চাকরি প্রার্থীদের সুবিধার্থে এই মেলাটি সম্পূর্ণ বিনামূল্যে অংশগ্রহণযোগ্য। এবার আমরা এই মেলার সমস্ত খুঁটিনাটি এবং অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। মিলন উৎসব 2025 চাকরির মেলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি এবার আমরা জানব। এক নম্বরে জানবো আয়োজক সংস্থার নাম, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। দুই নম্বরে জানবো তারিখ ও সময়সীমার ব্যাপারে। আবেদন শুরুর তারিখ 9 ডিসেম্বর 2024, আবেদনের শেষ তারিখ হলো 20 ডিসেম্বর 2024। চাকরির মেলা অনুষ্ঠিত হবে কবে? 2 জানুয়ারি থেকে 7 জানুয়ারি 2025 পর্যন্ত। এবার আমরা জানবো কোথায় আয়োজিত করা হবে, কলকাতা ময়দানে, পার্ক সার্কাসের নিকট। এরপর আমরা জানবো বিশেষ বৈশিষ্ট্যর ব্যাপারে। 30টিরও বেশি কোম্পানি অংশগ্রহণ করবে। প্রার্থী বাছাই হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। ফ্রেশার এবং অভিজ্ঞ উভয়ই অংশগ্রহণ করতে পারবেন। ওরিয়েন্টেশন সেশন এবং ওয়ার্কশপের ব্যবস্থাও থাকবে। যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যে কোনো পেশাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থী এবং ফ্রেশাররা আবেদন করতে পারবেন। এবার আমরা জানবো আবেদন করার পদ্ধতির ব্যাপারে। চাকরির মেলায় অংশগ্রহণ করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। নিচে ধাপে ধাপে প্রক্রিয়াটি ব্যাখ্যা করা হলো। ধাপ নাম্বার 1, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের অফিসিয়াল ওয়েবসাইটে যান। ধাপ নাম্বার 2, অ্যাপ্লিকেশন ফর মিলন উৎসব 2025 ইভেন্টসে ক্লিক করুন। ধাপ নাম্বার 3, এরপর অ্যাপ্লাই ফর জব ফেয়ার 2025 অপশনটি সিলেক্ট করুন। ধাপ নাম্বার 4, আপনার মোবাইল নম্বর দিন এবং সাবমিট করুন। মোবাইলে আসা ওটিপি দিন এবং ফের সাবমিট করুন। ধাপ নাম্বার 5, এখন একটি আবেদন ফর্ম খুলবে। এখানে আপনার নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্য সঠিকভাবে পূরণ করুন। 1 MB এর মধ্যে PDF ফরম্যাটে আপনার বায়োডাটা আপলোড করুন। ধাপ নাম্বার 6, সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পরে টিক চিহ্ন দিয়ে সাবমিট করুন। আবেদনের রিসিপ্ট কপি ডাউনলোড করে রাখুন। এর জন্য কি কি নথির প্রয়োজন পড়বে? 1 নম্বর হলো শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র অরিজিনাল এবং জেরক্স। 2 নম্বর হলো বাসিন্দার প্রমাণপত্র। 3 নম্বর হলো বায়োডাটা PDF ফরম্যাটে আপলোড করা। এবার আমরা জানবো কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ব্যাপারে। এই মেলায় শুধুমাত্র বেসরকারি চাকরি উপলব্ধ। WBMDFC কেবলমাত্র চাকরিদাতা এবং চাকরি প্রার্থীদের মধ্যে মেলবন্ধন ঘটানোর জন্য প্ল্যাটফর্ম তৈরি করে। প্রার্থী বাছাইয়ের সাথে WBMDFC সরাসরি যুক্ত নয়। আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করেই চাকরিদাতারা আপনাকে নির্বাচন করবেন। আপনি যদি একটি চাকরি খুঁজে থাকেন এবং মিলন উৎসব 2025 চাকরির মেলায় অংশগ্রহণে আগ্রহী হন তাহলে দ্রুত অনলাইনে আবেদন করুন। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম আয়োজিত এই মেলায় অংশগ্রহণকারীরা তাদের পছন্দসই চাকরি পেতে পারেন। অতএব আর দেরি না করে এই সুযোগটি কাজে লাগান। আবেদনের সময়সীমা হল 9 ডিসেম্বর 2024 থেকে 20 ডিসেম্বর 2024 পর্যন্ত। সমস্ত প্রার্থীকে জানানো হচ্ছে নির্দিষ্ট তারিখে নির্ধারিত নথিসহ মেলাস্থানে উপস্থিত থাকতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার পার্ক স্ট্রিটের কাছে কিন্তু এই জব ফেয়ারের আয়োজন করা হবে। এখানে আপনারা চাকরির জন্য ইন্টারভিউ দিতে পারবেন। তো তার জন্য আপনারা কেমন করে আবেদন করবেন সেই ব্যাপারে ভিডিওতে আমি বলে দিয়েছি। এছাড়াও কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছুই বলা হয়েছে। এ ব্যাপারে আরও ভালো করে জানার জন্য আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে জেনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।